যারা পড়াশোনা জানে না, চাপাবাজি, পেশিবাজি, অস্ত্র দিয়ে কখনো রাজনীতি করা যায় না। পড়াশোনা জানে, পৃথিবীতে ছাপ্পান্নটার বেশি দেশে পিআর আছে। What is the P R? পিআরটা কি? পিআর হলো, আপনারা বলেন আমার জাতিকে বিভ্রান্ত করেন যারা পিআর নিজেও বোঝেন না, আরেকজনকে বুঝতে দেন না। কয় ভোট দিলাম গোপালগঞ্জে, নেতা হইল সুনামগঞ্জে, পাবলিক না যায় না, তারপরে লাভ হয়। কয় কথা তো ঠিক, ভোট দিলাম নারায়ণগঞ্জে, নেতা পাইলাম সুনামগঞ্জে, লাভ কি? আসলে বোঝে না। আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, সকল দলের সকল বন্ধুদেরকে জিজ্ঞেস করতে চাই, চৌকিদারের কাজ কি চেয়ারম্যান করবে? তাহলে চৌকিদারের কাজ চৌকিদার করে, চেয়ারম্যানের কাজ চেয়ারম্যান করে, দপ্তরের কাজ দপ্তরি করে, প্রিন্সিপালের কাজ প্রিন্সিপাল করে। কিন্তু আমার দেশে ব্রিটিশদের তৈরি করা যেই রাজনৈতিক ব্যবস্থা, যারা নাকি পার্লামেন্টে আইন পাস করবে, সেই জায়গায় তাদেরকে দেওয়া হয়েছে এলাকার উন্নয়ন, চেয়ারম্যান মেম্বারের কাজের উন্নয়ন দেওয়া হয়েছে, তদারকি দেওয়া হয়েছে, যার কারণে হুন্ডা গুন্ডা অস্ত্র দিয়ে আমার দেশের রাজনীতি নিয়ন্ত্রণ হয়, এদেশের মানুষের কল্যাণে আইন প্রণয়ন হয় না। আগে আপনাকে জানতে হবে পিআর কি। পিআরটা হলো আপনার পিআরটা এমন একটা পদ্ধতি, যারা পার্লামেন্টের মেম্বার, আপনি যদি ওই জায়গায় মমতাজের মতো ক্লাস ফাইভ পাস করা ফাইভটা যায় মহিলারে পাঠান, সে তো ক্লাস ফাইভ পাসের মহিলা, ফাইভটা যায় উপরে আর কিছু বলতে পারবে না, ইংরেজি তো বলতে পারবে না যে ফাইভটা যায় ইংরেজি কি। সুতরাং ওখানে আপনাদেরকে পাঠাতে হবে জাতির যারা জানে, জাতির যারা বিবেক, জাতির যারা জ্ঞানী, প্রত্যেক দলের যারা নাকি উচ্চ পর্যায়ে আছে, যারা কি জানে, এরকম যোগ্যতা সম্পন্ন ব্যক্তিরা যদি নির্বাচিত হয়ে পার্লামেন্টে যায়, এদেশের কল্যাণে, মানুষের কল্যাণে, জাতির কল্যাণে, অর্থনীতির কল্যাণে। আমার বাংলাদেশের বড় একটা সমস্যা হচ্ছে এদেশের রাষ্ট্রের ভূখণ্ড কম, কিন্তু পপুলেশন অনেক বেশি। এই জনশক্তিকে এই জনশক্তিকে কাজে রূপান্তরিত করতে পারলে আমার এই জনশক্তি আমার জন্য বোঝা নয়, এই জনশক্তি আমার জন্য একটা সম্পদ, আলহামদুলিল্লাহ। সুতরাং পার্লামেন্টে যারা থাকবেন তারা এই জনশক্তিকে কিভাবে কাজে লাগানো যায়, এদেশের সম্পদ আল্লাহ যা দিয়েছে তা চুরি হবে না, বেগম পাড়ায় পাচার হবে না, সুইস ব্যাংকে পাচার হবে না, আমার দেশের অর্থনীতি সুষমভাবে কিভাবে ইউটিলাইজ করা যায় পার্লামেন্টে তারা ওই কাজ করবে। চৌকি বানানোর জন্য, সেতু বানানোর জন্য, কল গাড়ার জন্য এলাকার চেয়ারম্যান, মেম্বার, উপজেলা চেয়ারম্যান যথেষ্ট। সুতরাং এলাকার উন্নয়ন করবে, এলাকার উন্নয়ন করবে মেম্বার, এলাকার উন্নয়ন করবে চেয়ারম্যান, এলাকার উন্নয়ন করবে আপনার উপজেলা চেয়ারম্যান, সংসদ সদস্যরা আইন পাস করবে। এ জাতি রাতের বেলায় জানালার দরজা খুলে যেন নির্বিঘ্নে ঘুমাতে পারে, পার্লামেন্টের মেম্বাররা ওই কাজ করবে। এখন আপনি চেয়ারম্যানরা দিলেন চৌকিদারের কাজ, চেয়ারম্যানরা দিচ্ছেন চৌকিদারের কাজ, তুমি স্কুলের সভাপতি হও, তুমি এই চেয়ার বানাও, চেয়ার বানাও, পোল বানাও, ওর মধ্যে তো পয়সা আছে। এখন তিনি আইন করা বাদ দিয়া এলাকায় গুন্ডা হুন্ডা মস্তান পার্টি নিয়ে তারপরে মারামারি ধরাধরি করে। এদেশের জাতির ভাগ্যের কোনো উন্নয়ন হয় না, কিছু লোকের পকেটের উন্নয়ন হয়। পদ্ধতি হলো সেই পদ্ধতি, আপনার এলাকার উন্নয়ন আপনার নির্বাচিত লোকই করবে, কিন্তু আপনার কল্যাণের জন্য আইন যে পাস করবে সেটা আপনারটা যদি সুনামগঞ্জে কেন, নারায়ণগঞ্জে, গোপালগঞ্জে, যেখানেই আপনার নেতা হোক, আপনার তো অসুবিধা নাই, সে আপনার জন্য পার্লামেন্টে আইন পাস করবে। সুতরাং এগুলি আপনারা বোঝেন না। তো না বুঝলে ভাই রাজনীতি করেন কেন? চায়ের দোকানে গল্প করেন, এইটা যথেষ্ট। আপনার চায়ের দোকান বানায়, আপনার পার্লামেন্ট বানায়। সম্মানিত বন্ধুরা, আসুন, জামাত ইসলামী বাংলাদেশ, জামাত ইসলামী বাংলাদেশ ইসলামী একটি আখিরাতমুখী দল, একটি একটা রিলিজিয়াস কনজার্ভ পার্টি, কিন্তু জামাত ইসলামী একটা নজির সৃষ্টি করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে নির্বাচন হয়েছে ডাকসু, সেই নির্বাচনে জামাত ইসলামী অমুসলিম ভাইদেরকে নিয়ে এসেছে তাদের সহযোগী হিসাবে। ধর্ম যার যার, দেশটা আমার সবার। সুতরাং সেখানে এ জাতি গ্রহণ করেছে। জাতি এখন আর মস্তানি, বড় ভাইগিরি, তারপরে দাদাগিরি এখন দেখতে চায় না। জাতি এখন দেখতে চায় বন্ধু সুলভ আচরণ। জামাত ইসলামী বাংলাদেশ সে সবাইকে নিয়েই কাজ করতে চায়। এদেশের উন্নয়নে শুধু একটা দল কাজ করবে না, সবাইকে সাথে নিয়েই এ জাতির উন্নয়ন, এ জাতির কল্যাণ, এ জাতির মুক্তির জন্য কাজ করতে হবে। আমি অমুসলিম ভাইদেরকে বলবো, অমুসলিম ভাই বন্ধুদেরকে বলবো, আপনারা স্বাধীনতার পরে বহু মানুষের আপনারা ভোট ব্যাংকের কাজ করেছেন। আপনারা অন্য দলের লোকেরা আপনাদেরকে নানান ধরনের সিচুয়েশন দিয়ে আপনাদের চেষ্টা করে। আমি মুসলমান, আমি দেশের পঁচাশি পার্সেন্ট হই, আমার যেরকম এদেশের আলো বাতাসে অধিকার আছে, পার্সেন্ট হন, আমি আপনাকে মাইনরিটি বলি না, আমি আপনাকে কখনো সংখ্যালঘু বলি না, আমি বলি এদেশের নাগরিক। কামরুল ইসলাম সাহেবের এদেশের মাটি বাতাসে যেরকম অধিকার আছে, আমার একজন হিন্দু ভাই, আমার একজন খ্রিস্টান ভাই, আমার একজন বৌদ্ধ ভাই, এদেশের নাগরিক হিসেবে কামরুল ইসলাম সাহেবের অধিকার রাখে। আপনারা এই জাতিকে এই জাতিকে বহু বড়ি খাওয়াইছেন, জাতি এখন সতর্ক সজাগ হয়েছে। এখন আর তারা বড়ি কোন বড়ি না বুঝে খেতে চায় না।
এটা কি বাতের বড়ি না ঘুমের বড়ি, কোন বড়ি? এটা না বুঝে জাতি এখন আর খেতে চায় না। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের দিকে তাকায় দেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে তাকায় দেখেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দিকে তাকায় দেখেন, সামনের বিশ্ববিদ্যালয় আছে এগুলোর দিকে তাকায় দেখেন। জামাত ইসলামী যে পদ্ধতি গ্রহণ করেছে সকলকে নিয়ে দেশ চালাতে হবে, এটা ভূমি ধস বুঝায় তাদেরকে। আগামী আগামী পার্লামেন্ট যারা পিআর বোঝেন না, আমরা পিআর পদ্ধতি নিয়েই আগাচ্ছি। নির্বাচন করতে হবে, কেমনে করবো? নির্বাচন করতে চান, আমরা পায়ে পা দিয়ে নির্বাচন করব। যদি নির্বাচন করতে চান, আমরাও ল্যাংটে নির্বাচন করব। আমরা আমরা কারোর সাথে কোনো লাগতে চাই না। আমরা বন্ধু হাত বাড়িয়ে দিয়ে সবার সাথে আমরা একটা লেভেল প্লেইং ফিল্ড আমরা নির্বাচনে করতে চাই। আসুন সংঘাত সংঘর্ষ ভুলে যাই, হিংসা বিদ্বেষ ভুলে যাই। জাতি যারে নির্বাচন করে, যারে ভোট দেয়, তিনি সরকার গঠন করবেন, তারাই দেশ এবং জাতির জন্য কাজ করবেন, সকল দল তাকে সাহায্য করবে। এই মূল মন্ত্র নিয়ে আমরা আগাই। জামাত ইসলামী বাংলাদেশ পাঁচ দফা ঘোষণা করেছে, সে পাঁচ দফার আলোকে আমরা এগিয়ে যাব। আগামী দিনটা এদেশের লাঠি আর ছড়ি ঘোরানোর দিন হবে না, আগামী দিন হবে ভ্রাতৃত্বের দিন, আগামী দিন হবে বন্ধুত্বের দিন, আগামী দিন হবে উন্নয়নের দিন, আগামী দিন হবে নিরাপত্তার দিন, আগামী দিন হবে সন্ত্রাস মুক্তির দিন। জাতির প্রতি রহম করুন, সকল ধর্মের।